তো গাইস এখনো কাজ চলছে এখানে। সরে সরে সরে।
So guys,
অবশ্যই হবে। Video video video.
তো বন্ধুরা এখন আমরা বউরা নিতে গেতেছে, তাহলে যাওয়া যাক, let's go.
একটা ছবি তুলি, ছবি ছবি একটা ছবি তুলি, একটা ছবি তুলি,
এটাই
ছবি তুলি, ছবি তুলি।
তো বন্ধুরা এটা হচ্ছে বিয়ের মেইন গেট। বাবা বললি বাচ্চা। তো গাইস আমরা যাচ্ছি বউ জামাইকে রিসিভ করতে। বউ জামাই শ্বশুর বাড়ি থেকে আসতেছে, ওইটা রিসিভ করতে যাইতেছি।
নাল পুরাই নাল।
সামনে এসে গেছে প্রায়। বউ জামাই আসতেছে, এখানে অপেক্ষা করতেছে সবাই।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সিধা করলু দেয়া তখন দেয়া নামে না একটু আগে যাই। এই আর মান দেখি নাই মো।
সবাই এখানে করতেছে, অপেক্ষা করতেছে। হেই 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 হেই। বাপরে, কয়েকজন আরো
অন্ত অন্ত হয় নাই। হ্যাঁ গিতাল টাকা লাগিন টাকা টানো লাগবো, টানো লাগবো এটা।
ইয়া গিটার
ইঙ্গো গিতাল, ইঙ্গো গিতাল।
হাওয়া গোদে এই ঠান্ডা।
ওই যে প্রথম দিকের আবার দিকে
তো এখানে আমরা দেখতে পাচ্ছি বউ জামাই এসে পড়ছে, আর আসার সাথে সাথে কীর্তন শুরু হয়ে গেছে। জামাই মাঝখানে না থাকা এই সাইডে কি করে?
নাচিছে গাইছে আনন্দে মাতিছে, নাচিছে গাইছে আনন্দে মাতিছে। গান মানে জায়গা গান গাছ থেকে তুই ওদিকে লিখে আবার। এই আবে গান গাও, নাচলইব না। এই নাচিছে গাইছে আনন্দে মাতিছে, এই নাচিছে গাইছে আনন্দে মাতিছে, এই আনন্দে মাতিছে। বাইরে বিলাইতে মদন সুখে,
বিলাইতে মদন সুখে।
অবশেষে আমরা পৌঁছে গেছি মেন গেটে। এখান থেকে মূলত নাচের মাধ্যমে বউ জামাইকে আপ্যায়ন করা হচ্ছে। তো আমরা দেখতেই পারছি যে বউ জামাইকে আপ্যায়ন করার জন্য ছোট ছোট ছেলে মেয়েরা নাচের জন্য প্রস্তুত হয়েছে। আর যারা কীর্তন গেয়ে নিয়ে আসছিল তারা
সময়টা কাটন লাগবো, ভিডিও তো করতেছি ইচ্ছা মতো।
তারা যাচ্ছে মূলত যে একটা মেন রিসিভ মেন সেকেন্ড গেটে রিসিভ করার জন্য।
টিমে তো আটকাই দাও, আটকাই দাও, আটকাই দাও। এটা কি?
পিছাই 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 পিছাই।
Bisa, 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 ayo. Kasih, kasih nih, kasih, kasih.
দ্বিতীয় গেটে কি কি হয় সেটা আমরা পুরো ভিডিওতে দেখবো। আর গায়ে হলুদটা একটু পরে দ্বিতীয় গেটটা দেখা যাবে। এটা হচ্ছে দ্বিতীয় গেট। এটার ভিডিওটা পরের যে ভিডিও আসবে সেই সেই ভিডিওতে দেখবো।